আলী হাসান উসামা সবচেয়ে বড় বিদাতি, এর মানে আরিফ বিন হাবিব বেদাতি। কিছুদিন আগে দেখলাম আমাদের সম্মানিত মাওলানা আরিফ বিন হাবিব এবং মাওলানা আলী হাসান উসামা ওনারা আল্লামা আব্বাসী হুজুরকে কেন্দ্র করে কিছু কথা বলেছেন। সেটি হচ্ছে বিদআতকে নিয়ে তারা কিছু কথা বলেছেন। তো তারা বলতে চেয়েছেন আব্বাসী হুজুর যেই পদ্ধতিতে মিলাদ শরীফ পাঠ করে থাকেন সেটি বিদআত। আমি আজকে মাওলানা আলী হাসান উসামা সাহেব, মাওলানা আরিফ বিন হাবিব সাহেব উনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আব্বাসী সাহেব যেই পদ্ধতিতে মিলাদ শরীফ পড়ে থাকেন সেই পদ্ধতিতে মিলাদ শরীফ পাঠ করা যদি বিদআত হয়, আমি বলবো আপনারাও সবচেয়ে বড় বিদআতি। তার বড় কারণ হচ্ছে বিদআত কাকে বলে? বিদআতের সংজ্ঞায় ইমাম নববী লিখেছেন, বিদআত হলো ওই জিনিস মালাম ইয়াকুন ফি আহদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুলুল্লাহ যুগে যা ছিল না সেটাই তো বিদআত। এখন আব্বাসী হুজুর মিলাদ শরীফ পাঠ করে থাকেন, কিয়াম করে থাকেন। এখন আপনারা বলতে চাচ্ছেন যে এটি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় কিয়াম ছিল না, সেজন্য এটি বিদআত। তো আমি আপনাদেরকে বলতে চাই, অবশ্যই আব্বাসী হুজুর যে কিয়াম করেন সেটি বিদআত, তবে সেটি বিদআতে হাসানা। আব্বাসী সাহেবের মিলাদ শরীফের কিয়ামকে যদি আপনারা নাজায়েজ বা বিদআতে দল্লা বা বিদআতে সাইয়্যা মনে করেন, তাহলে আমি আপনাদের কাছে উল্টো প্রশ্ন রাখতে চাই, আপনারা প্রত্যেক নামাজে আপনাদের বাচ্চাদেরকে আপনারা শিক্ষা দেন নাওয়াইতু আন উসল্লি লিল্লাহি তাআলা, এই যে নিয়ত, মৌখিক নিয়ত আপনারা আপনাদের বাচ্চাদেরকে মাদ্রাসায় পড়ান, শিক্ষা দেন, এই মৌখিক নিয়ত রসুলুল্লাহর জামানায় ছিল না, সাহাবা একরামদের জামানায় ছিল না, তাবেঈদের জামানায় ছিল না, পরবর্তীতে ইমাম আজমের জামানাতেও ছিল না, পরবর্তীতে মুজতাহিদগণ মুহাদ্দিসিন ইকরাম এই মৌখিক নিয়তের প্রচলন ঘটিয়েছেন। রসুলুল্লাহর জামানায় কিয়াম ছিল না, সেই কিয়াম যদি বিদআত হয়, আপনাদের মাদ্রাসায় যে বাচ্চাদেরকে শিক্ষা দেন নাওয়াইতু আন উসল্লি লিল্লাহি তাআলা মৌখিক নিয়ত, এটাও তো বিদআত, কারণ এটাও তো নবীজির যুগে ছিল না। শুধু তাই নয়, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, কিয়ামত পর্যন্ত আপনারা সেটির উত্তর দিতে পারবেন না। তারপরে আরও একটি কথা হচ্ছে, বিদআত আপনারাও তো বিদআতি। জুমার দ্বিতীয় খুতবায় সাহাবা একরামদের জন্য আমরা দোয়া করি, আল্লাহুম্মা গফির লিল আব্বাস, এইভাবে সাহাবা একরামদের নাম নিয়ে নিয়ে আমরা দোয়া করে থাকি। আবু বকরের নাম নিয়ে আমরা দোয়া করি, ওমরের নাম নিয়ে আমরা দোয়া করি, তারপরে বাকি সাহাবা একরামদের নাম নিয়ে আমরা দোয়া করে থাকি। কোনো একজন সাহাবী রসুলুল্লাহর জামানায়, সাহাবা একরামদের জামানায়, তাবে তাবে জামানায় এইভাবে সাহাবা একরামদের নাম নিয়ে জুমার দ্বিতীয় কুতবাই দোয়া পাঠ করা হতো, এটার একটি প্রমাণ আপনারা কেয়ামত পর্যন্ত দেখাতে পারবেন? কোনো একজন সাহাবি, কোনো একজন তাবেঈ, তাবে তাবেঈ, উনারা কেউ জুমার দ্বিতীয় কুতবাই সাহাবা একরামদের নাম নিয়ে দোয়া করতেন না, সেটি তো আমরা বাংলাদেশে করতেছি। তাহলে এটাও বিদআত। আরিফ বিন হাবিব সাহেব উনি উনার মসজিদে সাহাবা আরিফ বিন হাবিব বেদাতি, আলী হাসান উসামা সাহাবা একরামদের নাম নিয়ে নিয়ে জুমার দ্বিতীয় কুতবাই দোয়া করে, আলী হাসান উসামাও বিদাতি। তাহলে এখান থেকে প্রমাণ হয় আলী হাসান উসামা সবচেয়ে বড় বিদাতি। তার কারণ হলো আলী হাসান উসামা প্রত্যেক জুমায় তার দ্বিতীয় কুতবায় সে সাহাবা একরামদের নাম নিয়ে নিয়ে দোয়া করে। আর সাহাবিদের নাম নিয়ে দোয়া করা এটা রসুলুল্লাহর জামানায় ছিল না, সাহাবা একরামদের জামানায় ছিল না, তাবেঈ তাবে আরও জামানায় ছিল না। পরবর্তীতে মুজতাহিদগণ এটার প্রচলন ঘটিয়েছেন। সুতরাং আব্বাসী সাহেব মিলাদ শরীফের কিয়াম করেন, সেটি রসুলুল্লাহর জামানায়, সাহাবা একরামদের জামানায়, তাবেঈদের জামানায় না থাকার কারণে সেটি যদি বিদআতে সাইয়্যিয়া হয়, সাহাবা একরামদের জামানায় মৌখিক নিয়ত ছিল না, তাবেঈদের জামানায় মৌখিক নিয়ত ছিল না, রসুলুল্লাহর জামানায় সাহাবা একরামদেরকে নিয়ে জুমার দ্বিতীয় খুতবায় দোয়া ছিল না, মিলাদ শরীফের কিয়াম যদি নবীজির যুগে না থাকার কারণে বিদআত হয়, ঠিক তেমনিভাবে নবীজির যুগে সাহাবা একরামদের নাম নিয়ে জুমার দ্বিতীয় খুতবায় দোয়া করা হতো না। নবীজির যুগে, তাবেঈদের যুগে, সাহাবা একরামদের যুগে নামাজের মৌখিক নিয়ত ছিল না। মিলাদের কিয়াম যেই উসুলে তোমরা বেদাত সাব্যস্ত করতে চাও, সেই একই উসুলে তোমাদের মাদ্রাসায় যে নামাজের মৌখিক নিয়ত শিক্ষা দাও, সেই উসুলেই এটিও বিদাত।